এভাবে পালিয়ে থেকে আর কতদিন? আমি ভাবছি আরমানিটোলা ময়দানে একটা সভা ডেকে আমরা আমাদের দাবি দেওয়ার কথাগুলো বলবো। আশা করছি গ্রেফতারও হব।
এবার গ্রেপ্তার করলে কিন্তু তোমাকে সহজে ছাড়বে না।
জেলের ভয় আমি পাই না, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। কোনো কিছু অর্জন করতে হলে কিছু তো ত্যাগ করতে হবেই। যা হবার তাই হবে। আর আমি না থাকলেও এদেশের মানুষ তো আছে, তারাই কিছু একটা করবে।
এদিকের বিষয়টা আমি দেখছি, তুমি সাবধানে থেকো।
যার নিজের লেখা শেখ মুজিব আমার পিতা, যেই গ্রন্থ অবলম্বনে আমরা এই চলচ্চিত্রটি নির্মাণ করেছি, বঙ্গবন্ধুর কন্যা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, ডিজিটাল বাংলাদেশের রূপকার, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার প্রতি। আপনারা জানেন যে এই সেপ্টেম্বরেই আঠাশ তারিখে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার আগামী আঠাশ সেপ্টেম্বর ওনার পঁচাত্তরতম জন্মদিন। তো আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে ঠিক উনার জন্মদিনেই আমরা এই চলচ্চিত্রটি আনুষ্ঠানিকভাবে মুক্তি দিতে যাচ্ছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিনে আমরা আমাদের দেশের ভবিষ্যৎ যারা কর্ণধার, আমাদের দেশের বর্তমান প্রজন্মের শিশু, কিশোর, তরুণ, নবীন, প্রবীণ সকলের জন্য একটা উপভোগ্য একটা চলচ্চিত্র আমরা উপহার দিতে চাই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার পঁচাত্তরতম জন্মদিনে। এবং তার নিজের লেখা অবলম্বনে আমরা এই চলচ্চিত্রটি যে নির্মাণ করতে পেরেছি তার জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এবং আরও কৃতজ্ঞতা মাননীয় আইসিটি উপদেষ্টা, ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট জনাব সজীব ওয়াজেদ জয়ের প্রতি, কারণ যখন এই মোবাইল অ্যাপস অ্যান্ড গেমিং প্রজেক্টটা প্রথমে আমরা একনেকে নেই, তখন মোবাইল গেমের জন্য অ্যাপ্লিকেশনের জন্য প্রজেক্ট হতে পারে এটা আসলে কিন্তু মানে প্রচলিত ধ্যান ধারণার মধ্যে ছিল না। কিন্তু জনাব সজীব ওয়াজেদ জয় ভাই বলেছিলেন যে যেখানে সারা বিশ্বে এটা কয়েকশো বিলিয়ন ডলার একটা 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 শিল্প, অর্থাৎ অ্যানিমেশন শিল্প, গেম শিল্প, সেখানে বাংলাদেশের তরুণরা পিছিয়ে থাকতে পারে না। তার সাহসেই কিন্তু আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে এই প্রকল্পটা অনুমোদন করতে পেরেছিলাম। মূলধারার চলচ্চিত্রে যা যা লাগে সব কিছু লাগে, তার সাথে অতিরিক্ত লাগে হচ্ছে টেকনোলজি, তার সাথে অতিরিক্ত লাগে হচ্ছে আর্টিস্টের শৈল্পিক দক্ষতা। তো এই জায়গাটাতে কিন্তু সোহেল মোহাম্মদ রানা তার এই যে অল্প বয়সে তার যে দক্ষতা এবং যোগ্যতা প্রমাণ দিয়েছে, আমি তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সোহেল মোহাম্মদ রানাকে, যে আসলে বাংলাদেশে যে ট্যালেন্টের কোনো ঘাটতি নাই, এটা কিন্তু আরেকবার প্রমাণ হলো মুজিব আমার পিতা এই চলচ্চিত্র আসলে তৈরি করার মধ্য দিয়ে। আরেকজনকে অবশ্যই ধন্যবাদ দিতে হয় তমালকে, যে এটার প্রডিউসার এবং আমাদের ফ্রিল্যান্সার স্টুডিওর পাশে বিএমআইটি যেভাবে এটা প্রোডাকশানে সহযোগিতা করেছে, এবং আমাদের এখানে project director mobile apps and gaming প্রজেক্টের আনোয়ার হোসেন আছেন, এবং এখানে মঞ্চে যারা নাই কিন্তু যাদের অসামান্য অবদান রয়েছে, এইটার সাউন্ড ডিজাইনার, এইটার আপনারা শুনেছেন তিনটা গান আছে, এবং সেই তিনটা গান কিন্তু রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে আমাদের যেই অত্যন্ত জনপ্রিয় গান, কিন্তু আমরা চেষ্টা করেছিলাম একটু ভিন্নভাবে আমাদের শিশু, কিশোর, তরুণ, আমাদের মূলধারা সংস্কৃতিকে আমরা তুলে ধরতে। সেখানে কিন্তু শিবুশীল আমাদের মেঘদলের, যার কণ্ঠ এবং যার যেই মানে গানটা আসলে আমাদের সবাইকে আবেগতাড়িত করেছে, তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, এটা বঙ্গবন্ধুরও খুব প্রিয় একটা গান ছিল। এবং এটার পেছনেও একটা কাহিনী আছে যে এই গানটা ষাটের দশকে যখন চলচ্চিত্রে মুক্তি পায়, তখন কিন্তু এই গানের গায়ক এবং লেখককে বঙ্গবন্ধু স্বাধীনতার পর অনুরোধ করেছিলেন যে এই গানটা যেন কমপ্লিট করা হয়, অর্থাৎ বঙ্গবন্ধুর জন্যই এই গানটা কমপ্লিট করা হয়েছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে বঙ্গবন্ধুকে আমরা পঁচাত্তর পনেরোই আগস্ট হারিয়েছি, বঙ্গবন্ধু এর পূর্ণাঙ্গ গানটা কিন্তু আসলে শুনে যেতে পারেননি। আমরা বাংলাদেশকে একচল্লিশ সাল নাগাদ জননেত্রী শেখ হাসিনার যে উন্নত বাংলাদেশ গড়া ভিশন, সেখানে অর্থনৈতিক মুক্তির সাথে আমরা সাংস্কৃতিক বিপ্লবকেও সফল করতে চাই, এবং সেই কারণেই আমরা তথ্য প্রযুক্তির ব্যবহার করে চলচ্চিত্রকে আধুনিকায়ন করতে চাই, পাশাপাশি প্রেক্ষাগৃহেরও আমরা আধুনিকায়ন করতে চাই।